কয়েকদিন আগেও এসআইআর নিয়ে একাধিক সওয়াল করেছিলেন বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। এমনকি নিজের এলাকায় মুসলিম ধর্মগুরুদের নিয়ে আলোচনায় বসতে দেখা গিয়েছিল তাকে। এসআইআর মুসলিম সমাজের ভয়ের কোনো কারণ নেই বলে আশ্বস্ত হয়েছিলেন। আচমকা সুর বদল করে এসআই নিয়ে বিস্ফোরক মন্তব্য করতে দেখা গেল বিজেপির রাজ্যসভার সাংসদকে। আর এ ব্যাপারে প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি সকলকে করলেন নিশানাও। রাজবংশীরা কেন নাগরিকত্ব প্রমাণ দেবে, তুললেন প্রশ্ন।
গৃহমন্ত্রী কইছে ডিটেনশন ক্যাম্প বানাবে, অর্গানাইজারদের নাম উঠে নেই ওদের রাখবে, তারপর প্রমাণ করবে তোমরা কোন দেশি না এই টাকার দেশি। আরে আমরা তো এই টাকার মানুষ, এই প্রমাণটা কাই করবে? যেগুলার হাতত খাতা কলম বললে তো বাংলাদেশি, বললে মানুষ তো পাকিস্তান থেকে যাচ্ছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি পাকিস্তানি, বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি, পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি, বাংলাদেশি। তাহলে আমার প্রমাণপত্রটা কার দেখবে? সংবিধানে ক আছে, সংবিধানে ক আছে, ওই সংবিধানের চেয়ারটা কায় বসবে?
যদিও অনন্ত মহারাজের মন্তব্যকে পাত্তা দিতে চায়নি বিজেপি।
এসআইআর নিয়ে বেশ কয়েকটি কথা বলেছেন, বেশ বিস্ফোরক বলছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন ডিটেনশন ক্যাম্পে পাঠাতে হবে, যারা নির্ধারণ করছে তারা আদৌ বাংলাদেশি কিনা ঠিক নেই, মানে এটা নিয়ে বিরক্তি প্রকাশ করছে।
অনন্ত মহারাজের কথার জবাব আমি দেব না। অনন্ত মহারাজের কথার জবাব আমি দেব না।
অনন্ত মহারাজের মন্তব্য নিয়ে মুখ খুলেছে তৃণমূল। এসআইআর নিয়ে বিজেপির আসল উদ্দেশ্য অনন্ত মহারাজ ফাঁস করেছেন বলে দাবি তাদের।
এই হঠকারী পদ্ধতিতে জাতীয় নির্বাচন কমিশনকে দিয়ে বৈধ নাগরিকদের নাম বাদ দেওয়ানো, একদিকে ডিটেনশন ক্যাম্পের হাতছানি, অন্যদিকে সরকারি সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন না, কারণ আপনি নাগরিক নন, আপনার ভোটার লিস্টে নাম নেই। ভবিষ্যতে আপনার শিকড় ধরে টান মারবে এই ভারতীয় জনতা পার্টি। ওরা বলেছিল 1 কোটি রোহিঙ্গা বাদ দেব। কোথায় রোহিঙ্গা? একজন রোহিঙ্গাকে চিহ্নিত করতে পারেনি, কারণ ওগুলো সব ভিত্তিহীন কুৎসা, কনফিউশন ক্রিয়েট করার জন্য এগুলো করা হয়েছিল। ফলে অনন্ত মহারাজ, তাদেরও তো কড়া অবস্থান নিতে হবে যদি মানুষের পক্ষে থাকতে চান।
এসআইআর এর পর খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। প্রায় 58 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। শুরু হয়েছে শুনানি। তারই মধ্যে অনন্ত মহারাজের মন্তব্য নতুন মাত্রা পেল বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.